ভেক্টর বর্ন ডিজিজ কন্ট্রোল নিয়ে আবারও নতুন বিজ্ঞপ্তি বেরিয়েছে। Vector borne disease control payment news official নোটিফিকেশানটি skip না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশানটি অন করে দিবেন এই ধরনের ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, কবে দিবে VBDC টাকা পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। Government of West Bengal State Public Health Cell, Panchayat and Rural Development Department, Joint Administrative Building, S C seven, Sector three, Salt Lake, Kolkata. Email এত, নো মেমো নাম্বার এত, ডেট এক দশ দু হাজার চব্বিশ। অর্ডার আপনাদেরকে বিস্তারিতভাবে পড়ে শোনাবো। তো চলুন বন্ধুরা, বিস্তারিতভাবে অর্ডার কপিটি পড়ে নিন ভালো করে কি বলা হয়েছে আজকের অর্ডার কপিটিতে। গ্রামীণ এলাকায় ভেক্টর বার্ন ডিজিজের প্রোগ্রামের নিয়ন্ত্রণের অধীনে কার্যক্রম বাস্তবায়নের জন্য এবং অর্থ বিভাগের বর্তমান অনুমোদন বিবেচনা করে গ্রামীণ এলাকায় প্রোগ্রামটি আরও বাস্তবায়নের জন্য ব্যয় মেটাতে ই বান্টনের মাধ্যমে তহবিল বরাদ্দ করা হচ্ছে। নিম্নলিখিত সম্মানী ভাতার খরচ রুপি একশো পঁচাত্তর প্রতি কর্মীর জন্য অতিরিক্ত কর্মী বাহিনী সহ জিপি পর্যায়ে জিপি পর্যায়ে ভেক্টর বার্ন ডিজিজের প্রোগ্রামের ও নিয়ন্ত্রণের অধীনে এবং সমীক্ষা আপলোড করার জন্য সুপারভাইজারের জন্য সম্মানী পঞ্চাশ vector borne disease monitoring system web পোর্টালের ডেটা, ডিভিডি সার্ভে টিমের সদস্যদের মাসিক ইন্টারনেট চার্জের খরচ, প্রতিটি জরিপ কর্মীর জন্য প্রতি মাসে দুশো টাকা মোবাইল অ্যাপ্লিকেশন পিআরডি VBDC এর মাধ্যমে সমীক্ষা ডেটা আপলোড করার জন্য ন্যস্ত করা হয়েছে, যার মাধ্যমে জিপিতে প্রতিদিনের কার্যক্রম সম্পাদিত হয়েছে। ভেক্টর বার্ন ডিজিজ প্রোগ্রামের নিয়ন্ত্রণের অধীনে স্তর বিস্তারিত গণনাটি এনেক্সার এ ঘেরা এ রাখা হয়েছে। বিদ্যমান আদেশ পরিপত্রের অধীনে অনুমোদিত হলেই ব্যয় করা যেতে পারে। অবশিষ্ট অব্যবহৃত তহবিল যদি থাকে, জেলা ম্যাজিস্ট্রেট দ্বারা অনুমোদিত হিসাবে প্রোগ্রাম বাস্তবায়নের জন্য এই ব্যয়গুলির যে কোনো একটির জন্যও ব্যবহার করা যেতে পারে। অর্থ বিভাগের ইউও ইউও এর অধীনে অর্পিত ক্ষমতা প্রয়োগে আদেশের বিষয়গুলি নম্বর এত, তারিখ এত, ঘেরা উপরে বলা হয়েছে। পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের যুগ্ম সচিব। তথ্য ও প্রয়োজনীয় পদক্ষেপের জন্য কপি ফরওয়ার্ড করা হয়েছে বিশেষ সচিব, বাজেট সেল, দার্জিলিং ও কালিম্পং জেলার জেলা ম্যাজিস্ট্রেট এবং জেলা পরিষদ মহকুমা পরিষদের এফসি এবং সিএও কে অ্যাকাউন্টের প্রধানের অধীনে তহবিল থেকে তহবিল ছেড়ে দেওয়ার অনুরোধ সহ বাইশ দশ medical and public health zero six জনস্বাস্থ্য একশো এক রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ জিরো সিক্স জিরো গ্রামীণ এলাকায় ভেক্টরবার্ন ডিজিজ প্রোগ্রামের নিয়ন্ত্রণ থ্রি ওয়ান অনুমোদন সাধ্য সাধারণ জিরো টু অন্যান্য অনুদান ভি। দু নম্বর, the district magistrate Cooch Behar, Alipurduar, Darjeeling, Kalimpong, Jalpaiguri, Dakshin Dinajpur, Uttar Dinajpur, Malda, Murshidabad, Birbhum, Purba Bardhaman, Paschim Bardhaman, Purulia, Bankura, Purba Medinipur, Paschim Medinipur, Jhargram, Howrah, Hooghly, North Chabbish Pargana, South Chabbish Pargana and Nadia district for taking necessary action. The Additional District Magistrate Cooch Behar, Alipurduar, Jalpaiguri, Dakshin Dinajpur, Uttar Dinajpur, Malda, Murshidabad, Birbhum, Purba Bardhaman, Paschim Bardhaman, Purulia, Bankura, Purba Medinipur, Paschim Medinipur, Jhargram, Howrah, Hooghly, North Chabbish Pargana, South Chabbish Pargana, Nadia Zila Parishad and Siliguri Mahkuma Parishad. F C and C A O of Cooch Behar, Alipurduar, Jalpaiguri, Dakshin Dinajpur, Uttar Dinajpur, Malda, Murshidabad, Birbhum, Purba Bardhaman, Paschim Bardhaman, Purulia, Bankura, Purba Medinipur, Paschim Medinipur, Jhargram, Howrah, Hooghly, North Chabbish Pargana, South Chabbish Pargana, Nadia Zila Parishad and Siliguri Mahkuma Parishad. যুগ্ম সচিব, মহকুমা পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগ। Release of fund performing activities on control of vector borne disease program in rural areas. আপনারা দেখতে পাচ্ছেন পুরো লিস্ট দেওয়া রয়েছে। জেলা supervisor, V S T, V C T, total honorarium to V B D C workers, সব সমস্ত তথ্য দেওয়া রয়েছে এখানে। আপনাদেরকে ভালোভাবে বিস্তারিতভাবে পুরো ভিডিওটি দেখালাম। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।